আমরা মধ্যবিত্ত পরিবারে থেকেও হয়তো নিজেদের পছন্দগুলো একটু বেশি গুরুত্ব দিই। দেখো, যদি নিজেদের পছন্দগুলো নিজেরা না গুরুত্ব দিই তাহলে কে এসে দেবে বলো? যেমন দেখো, পাবদা মাছ খেতে আমি আর আমার হাজবেন্ড দুজনাই ভীষণ পছন্দ করি, তাই ও যখনই বাজারে দেখতে পায় তখনই বেশি করে নিয়ে আসে। আর আমরাই দু তিনজন মানুষে কতই বা খাবো, তাই রোজই অল্প অল্প করে আমাকে রান্না করতে হয়। আজকেও দেখো, এই যে আমাদের জন্য পাবদা মাছ নিয়েছি, সাথে মাম্মামের জন্য একটা কাতলা মাছও নিয়েছি। আজকে এই তিনটে মাছের একটা খুবই সিম্পল রান্না করব, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো, আমরা যে জিনিসগুলো খেতে ভালোবাসি সেগুলো তো নিজেদেরকেই এনে খেতে হবে, কে বা এনে দেবে। তো যাই হোক, তো যেহেতু মাছ খেতে আমরা সত্যিই প্রচণ্ড ভালোবাসি, তাই রোজ আমাদের দুপুরের পাতে কিন্তু মাছ থাকবেই। আর আজকে মাছটা ভীষণই সিম্পলভাবে করছি, দেখলে তো অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু জিরে, গোলমরিচ আর একটু আদা দিয়ে যে পেস্টটা করে নিয়েছিলাম সেটাই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল, পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ঝোলের জল ফুটে এলেই কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছিলাম। দেখো পাতলা করে কিন্তু মাছের ঝোল রেডি, সাথে বানিয়েছি আলু দিয়ে বড়ি পোস্ত আর এই যে শিমের ঝাল। কি কেমন লাগলো আমাদের এই দুপুরের সিম্পল লাঞ্চ থালিটা জানিও কিন্তু।